আজকে আপনাদের সামনে দেখাতে যাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে কাতাল মাছ। কাতাল মাছটা আমরা ভেজে নিলাম আর আলুটা ভেজে নিছি। এখন রান্নাতে চলে যাব, আপনারা পাশে থাকবেন, রান্নাটা দেখার জন্য আমন্ত্রণ রইল। আমি এখন রান্নাতে চলে যাচ্ছি। রসুন এবং পেঁয়াজটা আমি কুচি করে নিলাম, এভাবে কুচি করে নিছি। আদা বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমরা একটা মিক্সার বানাবো। এটা হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো গরম জল দিয়ে আমরা একটা মিক্সার বানাবো। এই মিক্সারটা বানাইলে কিছুক্ষণ বাটা মশলার মতো হয়ে যাবে। 4 থেকে 5 মিনিট আমরা এই গরম পানিটা দিয়ে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখলে একদম বাটা মশলার মতো হয়ে যাবে। আপনারা এইভাবে একদিন মিক্সার বানিয়ে খেয়ে দেখেন। আমি একটা ডেস্কি বসাই দিছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমরা যেটা মিক্সার বানাইছি মিক্সারটা দিয়ে দিলাম। মিক্সারটা 3 থেকে 4 মিনিট ভালো করে কষাইতে হবে। একদম বাটা মশলার মতো হয়ে গেছে মিক্সারটা। আমরা এখন 4 থেকে 5 মিনিট কষাইবো ভালো করে। আমাদের কষানো হয়ে গেছে, আমাদের কষানো শেষ হয়ে গেছে। এখন আলুগুলো দিয়ে দিলাম। এখন জল দিয়ে দিলাম। আমরা গরম জল দিয়েছি, কিছুক্ষণ ফুটাইতে হবে আলু সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। বন্ধুরা, আমাদের আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা মাছগুলো দিয়ে দেব। এটা হচ্ছে কাতাল মাছ। আপনারাও এভাবে মিক্সার বানিয়ে খেতে পারেন, অনেক ভালো লাগবে। একবার দেখেন ট্রাই করে, অনেক স্বাদ লাগবে।
রাঁধুনি মাছের মশলা দিয়ে দিলাম, স্বাদ হওয়ার জন্য রাঁধুনি মাছের মশলা দিলাম। একটু একটু ঝোলও থাকবে, অনেক ভালো লাগবে মাছটা খেতে, অনেক স্বাদ লাগবে। ঝোল হওয়ার জন্য একটু গরম জল দিয়ে দিলাম। আপনারা এভাবে মিক্সার বানিয়ে একবার খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর একটু ডেকে দিলাম। আমাদের হয়ে গেছে বন্ধুরা, আমাদের হয়ে গেছে। মাছটা কেমন লাগলো, রান্নাটা কেমন লাগলো ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অফুরন্ত ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.